আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে ঘুরি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইয়াছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ, জাম গাছ, বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখু ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। বন্দে আলী মিয়ার আমাদের গ্রাম কবিতার মতোই আমাদের গ্রামগুলো ছবির মতো সুন্দর। ফুল পাখির কলরব এবং সাথে বাঁশবাগান, আম গাছ, জাম গাছ, পুকুরে দিঘি, চারিদিকে অবারিত সৌন্দর্যের লীলাভূমি যেন বাংলার এই গ্রাম। গ্রামের সৌন্দর্য যে কাউকেই মুগ্ধ করে, বিশেষ করে যারা শহরে থাকেন তাদের মন পড়ে থাকে গ্রামের মাঠে প্রান্তরে। গ্রামের মেঠো পথের প্রাকৃতিক সৌন্দর্য দেখলে চোখ জুড়িয়ে যাবে যে কারো। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের আধার বাংলার অপূর্ব সুন্দর গ্রামের সৌন্দর্য আমাদের হৃদয়কে স্পর্শ করে যায়, আমাদের আত্মাকে করে সুশীতল এবং এই সবুজ ধরায় শান্তির পরশ বইয়ে দেয় আমাদের হৃদয় মাঝে। ইট পাথরের শহরের খুপড়ি ঘরে সবই কৃত্রিম, অথচ ছায়ায় ঘেরা মায়াময় এই গ্রাম, আঁকাবাঁকা বয়ে চলা নদী, খাল, সবুজ শ্যামল মাঠ, এই সব কিছুই প্রাকৃতিক।
গ্রামে মাইলের পর মাইল রয়েছে সবুজ ফসলের মাঠ। দক্ষিণা বাতাস দোলা দেয় সেই ফসলকে। অবারিত নদীর দুই তীরে গড়ে উঠেছে এই ফসলের মাঠ। মাঠের মাঝে মধ্যে চোখে পড়ে দ্বীপের ন্যায় দু একটি বসত বাড়ি। গ্রামগুলো মাঠের সঙ্গে মিশে অনেক জায়গায় এক হয়ে গিয়েছে। গ্রামের সারি সারি গাছপালা, ফসলের মাঠ, কাঁচা পাকা বাড়ি, পুকুর, জলাশয় প্রভৃতি দেখলে মনে হয় যেন শিল্পীর আপন হাতে আঁকা রং তুলির কোনো এক ছবি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। আমাদের বাংলার এই ছোট ছোট গ্রামগুলির সঙ্গে আমরা সকলেই পরিচিত। গ্রামের আলোতে আমরা দুচোখ মেলেছি, বুক ভরে নিয়েছি দূষণমুক্ত বাতাস, মাঠে চাষের শস্যকণা, বাগানের ফলমূল মিটিয়েছে ক্ষুধার চাহিদা আর দেহের পুষ্টি। এখানকার মাঠ ঘাট, গাছগাছালি, জীবজন্তু, নদী নালা, পুকুর ও মানুষের সাথে আমাদের হৃদয়ে রয়েছে গভীর এক যোগ। চারিদিকে আম, জাম, নারকেল, কাঁঠাল, সুপারির বনবীথি, এ যেন আবহমান গ্রাম বাংলার একটি ছায়া, ঢাকা শান্তির নীড়। গ্রাম আমাদের শিশুশয্যা, যৌবনের উপবন, বার্ধক্যের বারাণসী। গ্রামের রূপ বর্ণনা করতে গিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, চাষি খেতে চালাইছে হাল, তাঁতি বসে তাঁত বনে, জেলে ফেলে জাল, বহুদূর প্রসারিত এদের বিচিত্র কর্মভার, তারই পরে ভার দিয়ে চলিতেছে সমস্ত সংসার। বাংলার গ্রামগুলির এমনই রূপ। এই গ্রামগুলিই হলো আমাদের দেশের প্রাণবিন্দু। ছায়া শীতল শান্ত পরিবেশে গ্রামগুলির অবস্থান। হয় মাঠের প্রান্ত ছুঁয়ে কতগুলো বাড়ির ঘরের জটলা, অথবা জনপদের পা ছুঁয়ে দিগন্ত বিস্তৃত অবারিত সবুজ চাষের জমি।
ছোট ছোট পুকুর, কোথাও পায়ে হাঁটা সরু পথের দুধারে বাঁশের ঝাড়, কোথাও আবার ঝুড়ি নামিয়ে গ্রামের সমস্ত ইতিহাসের সাক্ষী নিয়ে দাঁড়িয়ে আছে প্রাচীন বটগাছ। ঘন ছায়াতে আম কাঁঠালের বাগান যেন রাখালের খেলাঘর। মুক্ত বাতাসে মনের আনন্দে পাখিদের ডাক, কোকিলের ডাকে পঞ্চমে, চাতকের কাতর ধ্বনি, ঘুঘুর ক্লান্ত স্বর গ্রাম্য প্রকৃতির রূপকে দেয় এক নতুন বাহার।
ষড়ঋতুর এই বাংলাদেশ ঋতু পরিবর্তনের সাথে সাথে নতুন সাজে সজ্জিত হয় বাংলার এই গ্রামগুলি। গ্রীষ্মের খরতাপে পুকুর, খাল, নদী নালা শুকিয়ে যায়। দূর দূরান্ত পর্যন্ত শস্যশূন্য চাষের জমি, চারিদিকে শুষ্ক রুক্ষ ভাব, জনমানব শূন্য মাঠের রাস্তা আর ঘুঘুর মন উদাস করা ডাক বাংলার গ্রামের এক পরিচিত চিত্র। বর্ষার আবির্ভাবে আকাশে ভেসে বেড়ায় সজল মেঘমালা। এক নতুন জীবনের আশ্বাসে সবুজ সাজে সেজে ওঠে বাংলার প্রকৃতি। অরুণ আলোর অঞ্জলি নিয়ে হাজির হয় শরৎ, হেমন্তে শিশির আর হিমের পরশে মাঠের মঞ্জুর জুড়িতে শস্য ধরে সোনার রং। শীতের কুয়াশা ঢাকা সকাল আর উত্তরের হিমেল হাওয়ায় জড়তা ভাব। ফাল্গুনে আলোর সোনার কাঠিতে বাংলার গ্রামের সকাল হয়। গাছের পাতা ঝরে, আবার নতুন পাতায় ফুলে ফলে ডালগুলি নতুনভাবে সেজে ওঠে।
দীর্ঘদিনের অবহেলা আর বঞ্চনাকে কাটিয়ে অনেক গ্রামেই উন্নত হয়ে যাচ্ছে। আগের মতো গ্রামগুলিতে আর বিদ্যুৎ, শিক্ষা, পথঘাট, যানবাহনের অভাব নেই। শহরের সাথে পাল্লা দিয়ে গ্রামগুলো উন্নত হচ্ছে। তবুও এখনও বাংলার গ্রামগুলিতে মিশে আছে সরলতা, শান্তি, বুক ভরে টেনে নেয়ার মতো প্রাণদ বাতাস আর চোখ ভরে দেখার মতো সজল শ্যামলতা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটিতে লাইক দিয়ে ও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।